মাত্র 10 কাঠা জমিতেই সোনার ফসল ফলিয়ে লক্ষ লক্ষ টাকা ঘরে তুলছেন বীরভূমের এক চাষি। বুদ্ধি খাটিয়ে চাষ করার পরিপ্রেক্ষিতেই তিনি এতটা লাভবান মাত্র কয়েক কাঠা জমিতে, যেখানে বহু চাষির বিঘার পর বিঘা জমি থাকলেও লাভের মুখ সেইভাবে দেখতে পান না বলে দাবি করে আসেন। সেই জায়গায় বীরভূমের যে চাষির কথা বলা হচ্ছে, তিনি ওই 10 কাঠা জমি থেকেই বছরে 1.5 লক্ষ টাকার রোজগার করে থাকেন বলে দাবি করেছেন। বছরে মাত্র 10 কাঠা জমি থেকে 1.5 লক্ষ টাকার রোজগার করা ওই চাষি হলেন বীরভূমের লাভপুর ব্লকের জামনা গ্রাম পঞ্চায়েতের ফিন্তর গ্রামের চণ্ডীচরণ বাগদি। আসলে অধিকাংশ চাষিদেরই দেখা যায় বিঘার পর বিঘা জমিতে ধান চাষ করতে, কিন্তু ধানের দাম সেইভাবে না থাকার কারণে তারা খুব বেশি লাভ করতে পারেন না। সেই জায়গায় চণ্ডীচরণ বাগদি ধান চাষ ভুলে চাষ করছেন রকমারি সবজি। মরশুম অনুযায়ী তিনি বিভিন্ন ধরনের সবজির চাষ করে থাকেন। যেমন এখন তিনি বেগুন চাষ করছেন। সারা বছরই বেগুন চাষ করে থাকেন, তবে তার পাশাপাশি তিনি অন্যান্য মরশুমি ফসলের চাষ করে থাকেন। আর এইভাবেই তিনি মাত্র 10 কাঠা জমি থেকে বছরে 1.5 লক্ষ টাকার রোজগার করে থাকেন।
বেগুন চাষে লাভটা খানি বেশি হয়, তার জন্য আমি বেগুন চাষটা করি।
হুম। সারা বছরই বেগুন চাষ?
সারা সারা বছরটাই করি।
আচ্ছা, মানে ধানের থেকে লভ্যাংশ বেশি?
ধানের থেকে আমার লাভটা খানি বেশি হয়।
আচ্ছা, কতদিন ধরে করছেন এই চাষ?
আমি আজ বহু দিন ধরেই করছি চাষটা।
আচ্ছা।
এই 10 কাঠা জমির উপরেই নির্ভর আমার।
হুম। বেগুন ছাড়া আর অন্য কিছু চাষ করেন আপনি?
বেগুন ছাড়া চাষও করি, কপি করি, ঢ্যাঁড়স ভেন্ডি লাগাই, করলা লাগাই, এরকম নানা জিনিস, ঝিঙে, এটা সেটা করে বহু রকমের জিনিস আমার থাকে।
আচ্ছা। হুম। মানে ধান বাদ দিয়ে বাকি সবজিগুলো আপনি চাষ করেন?
সব সবজি চাষ করি, যখন যা সিজন আসে তখন তাই সেই সিজনে আমি চাষটা করি।
আচ্ছা, আর ধানের থেকে লভ্যাংশ বেশি পাচ্ছেন?
আমার ধানের থেকে লাভ আমার অনেক বেশি হয়। ধানে আমার কত টাকা হবে? আমার ধানে 10,000 টাকা আমার 1500 টাকা, 2000 টাকা কুইন্টাল দিলে আমার 20,000 টাকা। আর সেখানে আমি বছরে পাই আমি 1-1.5 লাখ টাকা।
চণ্ডীচরণ বাগদি জানিয়েছেন, তার যে পরিমাণ জমি রয়েছে, অর্থাৎ মাত্র 10 কাঠা জমি, সেখানে যদি তিনি ধান চাষ করতেন তাহলে বড়জোর 20,000 টাকা পেতেন বছরে। তাই তিনি ধান চাষ ছেড়ে মরশুমি ফসলে মজেছেন এবং বিপুল টাকার মুখ দেখতে পাচ্ছেন।